ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে চলতে থাকা টেস্ট সিরিজ শেষ হতেই এখন এই দুই দল মুখোমুখি হতে চলেছে দুর্দান্ত ওয়ানডে সিরিজের জন্য, যেখানে তিন ম্যাচের একটি দারুণ ওয়ানডে সিরিজ আমরা দেখতে পেয়ে যাব। এই ওয়ানডে সিরিজের পুরো সময়সূচি দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড এবং বিসিসিআই কিছুদিন আগেই একসাথে রিভিল করেছিল। কিন্তু বন্ধুরা, এরই মধ্যে একটা বড় খবর বেরিয়ে এসেছে। তিন ম্যাচের এই ওয়ানডে সিরিজের জন্য বিসিসিআই ভারতীয় দল কাল ঘোষণা করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, পনেরো সদস্যের দল নির্বাচিত করা হয়েছে। দলে অনেক বড় বড় পরিবর্তন দেখা গেছে। রোহিত বিরাটের প্রত্যাবর্তন হচ্ছে, অনেক খেলোয়াড় ইনজুরির কারণে এই সিরিজে খেলতে পারছেন না। নতুন ওডিআই ক্যাপ্টেন আমরা দেখতে পাবো। আর আজকের এই ভিডিওতে তাই আমরা এই সিরিজের জন্য ভারতের পনেরো সদস্যের স্কোয়াডকে গভীরভাবে অ্যানালাইসিস করে দেখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই দেবেন। তো সময় নষ্ট না করে দ্রুত আলোচনা করা যাক। এই ওডিআই সিরিজের শিডিউলের কথা বললে প্রথম ওডিআই ম্যাচটি খেলা হবে তিরিশ নভেম্বর রাঁচি স্টেডিয়ামে, দ্বিতীয় ওডিআই ম্যাচটি খেলা হবে তেসরা ডিসেম্বর রায়পুর স্টেডিয়ামে এবং তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচটি খেলা হবে ছয়ই ডিসেম্বর বিশাখাপত্তনমের ভাইজাগ স্টেডিয়ামে। ভারতীয় সময় অনুযায়ী তিনটি ম্যাচই দুপুর দেড়টা থেকে শুরু হয়ে যাবে। তো স্কোয়াডের প্রথমেই হাইলাইটসের কথা বললে শুরুতেই বড় খবর, শুভমান গিল ইনজুরির কারণে পুরো সিরিজ থেকে রুলড আউট হয়ে গেছেন। টেস্ট সিরিজের পাশাপাশি ওয়ানডে সিরিজ থেকেও তিনি ছিটকে গেছেন। শোনা যাচ্ছে টি টোয়েন্টি সিরিজে তিনি কামব্যাক করবেন। শ্রেয়াস আইয়ার পাঁজরে চোটের কারণে এই সিরিজে থাকছেন না। গিলের অনুপস্থিতিতে কে এল রাহুলকে ভারতীয় দলের নতুন ওয়ানডে অধিনায়ক হিসাবে দেখা যাবে। জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া দুজনকেই বিশ্রাম দেওয়া হয়েছে, তাই তারা ভারত দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি সিরিজে কামব্যাক করবেন। ঋষভ পন্থ অবশেষে ওয়ানডে ফরম্যাটে কামব্যাক করতে চলেছেন এবং বহুদিন পর ঋতুরাজ গায়কোয়াড় দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে ওয়ানডে দলে তার জায়গা হয়েছে। তাহলে দেখে নিই ভারতের পনেরো সদস্যের ফাইনাল স্কোয়াড কেমন থাকছে। ব্যাটসম্যান লিস্টে রয়েছেন ছজন, কে এল রাহুল অধিনায়ক থাকছেন, এছাড়াও থাকছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, তিলক বর্মা এবং ঋতুরাজ গায়কোয়াড়। উইকেট কিপার হিসাবে থাকছেন দুইজন, ঋষভ পন্থ মুখ্য উইকেট কিপার এবং ধ্রুব জুরেল ব্যাকআপ উইকেট কিপার। তিনজন থাকছেন অলরাউন্ডার লিস্টে, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডি। বন্ধুরা, আকসার প্যাটেলকে কিন্তু এই সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে। আর সবশেষে চারজন প্রপার বোলার থাকছেন হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, আকশদীপ সিং এবং কুলদীপ যাদব। বরুণ চক্রবর্তীর সঙ্গে জসপ্রীত বুমরাকেও ওয়ানডে সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল ভারত এবং দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজের জন্য ঘোষিত হওয়া পনেরো সদস্যের স্কোয়াড। এই স্কোয়াড নিয়ে আপনার মতামত কি? কোন প্লেয়ারকে আপনি এই স্কোয়াডে মিস করবেন? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।